আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী উত্তাপের মধ্যেই সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রকাশ্যে গুলি করেছে তারই দলের তালিকাভুক্ত ভোটার থমাস ম্যাথিউ ক্রুকস। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে নির্বাচনী প্রচারে হামলার শিকার হন তিনি। এ হামলা নির্বাচনী প্রচারণায় ব্যাপক প্রভাব ফেলতে পারে, এমনকি বদলে দিতে পারে মার্কিন নির্বাচনী হিসেব নিকেশও। বিবিসি নিউজ নর্থ আমেরিকার এডিটর সারাহ স্মিথ জানান, এগুলোই নভেম্বরের প্রেসিডেন্সিয়াল নির্বাচনের হিসাব নিকাশ পাল্টে দিতে পারে। জঘন্য এই রাজনৈতিক সহিংসতার নিঃসন্দেহে প্রভাব পড়বে নির্বাচনী প্রচারণায়। ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্পও সামাজিক মাধ্যমে লিখেন, এই সেই যোদ্ধা যাকে যুক্তরাষ্ট্রের দরকার। ঘটনার পরপর একটি টেলিভিশনে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এ ধরনের সহিংসতার জায়গা যুক্তরাষ্ট্রে নেই। যদিও ঘটনায় বাইডেনকেও দোষারোপ করেছে ট্রাম্পের কিছু ঘনিষ্ঠ সহযোগী ও সমর্থকরা। একই ধরনের বক্তব্য এসেছে আরও কয়েকজন রিপাবলিকান রাজনীতিকের দিক থেকেও। সাহারার মতে, ধারণা করা যায় এর প্রতিবাদ নিশ্চিতভাবেই তাদের প্রতিপক্ষের দিক থেকে আসবে। যুক্তরাষ্ট্রের রাজনীতির বিপজ্জনক এই সময়ে প্রতিঘাত হিসেবে আমরা এখনই লড়াইটা দেখতে পাচ্ছি, যা সামনে আরও কুৎসিত হয়ে উঠতে পারে, যা আসলে নির্বাচনী প্রচারণার ধরনটাকেই বদলে দেবে। সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে, এটি শুধু ইতিহাস নয়, ভবিষ্যৎকেও প্রভাবিত করার মতো একটি ঘটনা। সমাবেশে গুলির শব্দ হওয়ায় কয়েক সেকেন্ডের মধ্যেই আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটের হিসেব পুরোপুরি ঘুরে গেল। অস্বীকার করার উপায় নেই, ঘটনাটি প্রেসিডেন্ট নির্বাচন উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। এরই মধ্যে সাবেক president Barack Obama, George W Bush, Bill Clinton ও জিমি কার্টার দ্রুত এই সহিংসতার তীব্র নিন্দা জানান। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড রিগানের উপর 1981 সালে হওয়া বন্দুক হামলার পর যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এ ধরনের ঘটনা এটিই প্রথম। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, এ ঘটনায় স্পষ্টতই কিছু নির্বাচনী সুবিধা পাবেন ডোনাল্ড ট্রাম্প। মাজহারুল আলম, Kaler Kantho.